আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মাধবদীর হাঁস মুরগির হাটে। এখানে হাঁস মুরগি সহ ছাগল ভেড়া পাওয়া যায়। এটা মাধবদী বাস স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো অটো বা রিক্সা নিয়ে আসতে পারবেন এই হাটে। গরুর হাট বলে সবাই এখানে আপনাকে নামিয়ে দিবে এই হাটে। তো চলুন দেখি আজকে কি কি উঠলো এবং সবকিছুর দাম কেমন, সেগুলো জানার চেষ্টা করি ও আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা যদি নতুন নতুন হাটের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট বক্সে বলবেন, তাহলে সুবিধা হবে। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এখানে কিছু বাজিগর পাখি দেখতে পাচ্ছেন। এখানে ক্লাসিক, লুটিনো সহ নানা ধরনের কিছু বাজিগর পাখি আছে। এই যে ক্লাসিক গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া। ক্লাসিক গুলোর দাম সাধারণত 600 থেকে 700 টাকা হয়ে থাকে, যেগুলো হচ্ছে অ্যাডাল্ট। এখানে নানা ধরনের, নানা কালারের, নানা মিউটেশনের কিছু পাখি আছে, পাইড থেকে শুরু করে এগুলো সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া। আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন, কালার মিউটেশন দেখে নিতে পারবেন। নিচে একটা লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 2500 টাকা। আর এই যে সিনামন আর গ্রে দেখতে পাচ্ছেন এক জোড়া, এই জোড়াটার দাম হচ্ছে 4500 টাকা। এখানে কিছু লুটিনো হলুদ বাজিগর দেখতে পাচ্ছেন, লাল চোখের, এগুলোর দাম হচ্ছে 800 থেকে 1000 টাকা করে। 1000 টাকা করে হচ্ছে যেগুলো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা, এই যে এগুলো হচ্ছে 1000 টাকা এই জোড়াটা। আর এইগুলো হচ্ছে 800 টাকা করে আপনারা হাটে পেয়ে যাবেন।
দর্শকের জায়গায় এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছেন, এগুলো 4500 টাকা করে।
এখানে এক জোড়া বাজিগর দেখতে পাচ্ছেন, বাচ্চা এই জোড়া, এই জোড়াটার দাম হচ্ছে 600 টাকা। আর এখানে কিছু ডায়মন্ড ঘুঘু আছে, ডায়মন্ড ডাভ, এগুলোর দাম হচ্ছে 700 থেকে 800 টাকা করে। দামাদামি করে নিলে কিছু কম হয়। আর গ্রে ককাটেলগুলো 4000 থেকে 4500 টাকা করে জোড়া। এখানে কিছু লাভবার্ড আছে, এগুলো বিভিন্ন মিউটেশনের লাভবার্ড, এইগুলোর দাম 4000 থেকে 4500, 5000 টাকা পর্যন্ত হয়ে থাকে। যারা দাম চায় বেশি, আপনাদের দামাদামি করে নিতে হবে। আর নিচে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম হচ্ছে 4500 টাকা করে জোড়া। আর এই যে ডায়মন্ড ডাবগুলো, এগুলোর দাম হচ্ছে 700 থেকে 800 টাকা করে। এগুলো ডিম বাচ্চা করে, এগুলো দুইটা করে বাচ্চা দেয়। আর এই জায়গায় কিছু সুন্দর সুন্দর মিউটেশনের লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন মিউটেশনের বিভিন্ন দামের লাভবার্ড আছে। এখানে একবারে যেগুলো ব্লু গুলো, ওগুলোর দাম হচ্ছে 3000 থেকে 3500 টাকা। হলুদগুলোর দাম হচ্ছে ৩৫০০ থেকে ৫,০০০ টাকা। যেগুলো হলুদগুলো আছে এগুলো, আর ওই যে যেগুলো ইয়েলো কালার লাভবার্ডগুলো আছে লাল ঠোঁট, ওগুলোর দাম একটু বেশি, ওগুলো ৫,৫০০ থেকে ৬,৫০০ টাকা পর্যন্ত এগুলোর দাম। দামাদামি করে নিলে কমে নিতে পারবেন। এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ৩৫০০ থেকে ৪,০০০ টাকা করে পার পেয়ার দাম। এগুলো সুন্দর ডিম বাচ্চা করা পাখি। আর নিচে কিছু আছে হলো ককাটেল। এই যে ককাটেল গুলো, এই যে সাদা ককাটেল, যে অ্যালবিনো ককাটেল গুলো, এগুলোর দাম একটু বেশি, এগুলো ৮,০০০ থেকে ৯,০০০, ৭,০০০ থেকে ৮,০০০ টাকা করে জোড়া। আর এই যে লাভবার্ড গুলো, ওগুলো এক একটা এক একরকম দাম। লুটিনো ককাটেল গুলোর দাম হচ্ছে ৪,০০০ থেকে ৫,০০০ টাকা। আর জাপানিজ একটা আছে বাচ্চা, এটার দাম হচ্ছে ১৫০০ টাকা। নর্মাল যে ক্লাসিক বাজিগার গুলো আছে ওগুলোর দাম হচ্ছে ৬০০ থেকে ৭০০ টাকা করে, মানে অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পেয়ার গুলো। আর গ্রে ককাটেল গুলোর দাম তো জানাইনি, ৪,০০০ থেকে ৪৫০০ টাকা করে এগুলোর দাম।
দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন কিছু ক্লাসিক বাজিগর, ক্লাসিক গুলো ৬০০ থেকে ৭০০ টাকা করে জোড়া। ভাই বাকি রাখবেন ও? হ্যাঁ, জায়গায় এক জোড়া জাবা আছে, জাবা গুলো হচ্ছে ১২০০ থেকে ১৫০০ টাকা জোড়া। এগুলো কিছু এটা কি বেঙ্গলি ফিন্স? বেঙ্গলি ফিন্স নাকি এগুলা? এই ফিন্স গুলো জোড়া কত করে? ৭০০ টাকা। দর্শক, এই ফিন্স গুলোর দাম হচ্ছে ৭০০ টাকা করে জোড়া। এখানে এক জোড়া লাভ হয়, এগুলো ৪,০০০ থেকে ৪৫০০, এগুলো ৪৫০০ থেকে ৫,০০০ টাকার মধ্যে জোড়া দাম। জায়গায় আছে কিছু ককাটেল, গ্রে ককাটেল ও লুটিনো ককাটেল, এগুলো ৪,০০০ থেকে ৪৫০০ টাকা করে, আর লুটিনো গুলো ৪৫০০ থেকে ৫,০০০ টাকা জোড়া। এই জায়গায় একটা ডায়মন্ড আপ, ডায়মন্ড আপ গুলোর দাম হচ্ছে ৭০০ থেকে ৮০০ টাকা। এই জায়গায় কিছু লুটিনো বাজিগর, এগুলো ৮০০ থেকে ১,০০০ টাকা করে জোড়া। এখানে কিছু ক্লাসিক বাজিগর, এগুলো ৭০০ থেকে ৬০০ থেকে ৭০০ টাকা করে জোড়া।
1200 টাকা কি খাঁচা মাছা সহ? আর ওই যে ওইগুলা, ওই যে ওই জোড়া, ওই জোড়া
এটা নিলে 800 টাকা।
800 টাকা খাঁচা সহ একবারে। এই দুটো কি বাচ্চা নাকি? এই দুটো কি জোড়া?
এটা ছোট।
ছোট। এখানে কিছু ক্লাসিক বাজিকর, এগুলো 600 থেকে 700 টাকা জোড়া। দর্শকের জায়গায় কিছু ক্লাসিক বাজিকর, এগুলো 600 থেকে 700 টাকা জোড়া। এগুলো সব 600 থেকে 700 টাকা করে। দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া তিতির পাখি, তিতির মুরগি, তিতির মুরগি। এইগুলোর দাম হচ্ছে দর্শক, এই তিতির মুরগিগুলোর দাম হচ্ছে 3000 টাকা দাম চাচ্ছে এই জোড়াটার। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন ছোট ছোট লাভবার্ডের বাচ্চা, এগুলো 1400 থেকে 1500 টাকা করে। এই জায়গায় কিছু ফিন্স পাখি আছে, এগুলো 600 থেকে 700 টাকা করে জোড়া।
এমনি ডিম পারবো।
দর্শক, এই জায়গায় কিছু, এগুলো তো রিয়াল লেয়ার না?
লেয়ার। টানা মারতো বেটারে।
দর্শক, এই জায়গায় অনেকগুলো লেয়ার দেখতে পাচ্ছেন। এই জায়গায় কিছু ফার্মি মুরগি। ভাই, এগুলো কত করে পিস জানেন? 1000 টাকা পিস। এ তো ডিম পারে না?
আর ওই যে ফার্মি মুরগিগুলা
350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। ওদিকে আরো আছে নাকি আপনার?
হ্যাঁ আছে।
দর্শক, এই জায়গায় কিছু ফার্মি মুরগির বাচ্চা, এগুলো 200 থেকে 250 টাকা জোড়া। এগুলো থেকে একটু বড়গুলো 350 টাকা জোড়া। এই জায়গায় আছে কিছু টাইগার মুরগির বাচ্চা,
300 টাকা জোড়া, 250 টাকা জোড়া,
এগুলো হচ্ছে 300 টাকা জোড়া।
350, 350। এটা ভালো হয়েছে না?
এগুলো 250, এগুলো 300, আর বড় ফার্মিগুলো হচ্ছে 350 টাকা জোড়া। তাই আপনাকে মোবাইল নাম্বারটা জানি কি?
01955 23 64 63।
0955 23 64 63। Location হচ্ছে নরসিংদী না পটিয়া।
Narsingdi.
এই দুইটাই কি একই জাত, এই লালটা সাদাটা? দর্শকের জায়গায় কিছু ব্রাহ্মা মুরগি, এগুলো 250 টাকা করে পার পিস, সবগুলো 250 টাকা করে। এগুলোর বয়স কম, মাত্র 1.5 মাস 2 মাস বয়স। দর্শকের জায়গায় কিছু টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 300 টাকা করে জোড়া। দামাদামি করে নিলে 250 বা 200 টাকায় নিতে পারবেন। কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছি, কোয়েল পাখিগুলো ছেলেগুলো 40 টাকা, যেগুলো ডিম পারে ওইগুলো হচ্ছে 50 থেকে 60 টাকা, যেগুলো হচ্ছে খাবার জন্য নেয় ওগুলো হচ্ছে 35 থেকে 40 টাকা করে। এই জায়গায় অনেক অনেক কোয়েল পাখি আছে, এগুলো সবগুলো হচ্ছে ডিম পাড়া কোয়েল পাখি, এগুলো 50 থেকে 60 টাকা করে পার পিস দাম চায়। আপনারা দামাদামি করে নিলে 50 থেকে 40 টাকার মধ্যে নিতে পারবেন। আর যে খাবার জন্য যে কোয়েল পাখিগুলো আছে এগুলোর দাম 30 থেকে 35 টাকা করে। এখানে কিছু দেশি হাঁসের বাচ্চা, এগুলো 150 টাকা বা 100 টাকা জোড়া দাম। এটি কি হাঁসের বাচ্চা? সাদা গুলা না বেলজিয়াম?
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু বেলজিয়াম হাঁসের বাচ্চা, এগুলো 800 থেকে 1000 টাকা পর্যন্ত জোড়া। এখানে কিছু কোয়েল পাখি আছে।
রাজা হাঁসের বাচ্চা না সব?
আমরা সব রাজাদের বাচ্চা।
কত করে জোড়া?
জোড়া 1200।
1200 টাকা। দর্শক, এগুলো সব হচ্ছে রাজা হাঁসের বাচ্চা, এগুলো জোড়া হচ্ছে 1200 টাকা করে। দর্শক, এই রাজা হাঁসের বাচ্চাগুলোর দাম হচ্ছে 2000 টাকা করে, 1200 টাকা করে জোড়া।
দর্শক, এই বাজারে হাঁসের সংখ্যা খুবই কম, খুবই সীমিত হাঁস। ভাই, এগুলো কত করে জোড়া? দর্শক দেখতে পাচ্ছেন এগুলো 800 টাকা করে জোড়া, আর এগুলো হচ্ছে 1200 টাকা করে জোড়া। এগুলো ছোট আর এগুলো হচ্ছে বড়। এই আজকে এই বাজারে দাম, হাঁসের সংখ্যা অনেক কম। এই জায়গায় অনেক বেলজিয়াম হাঁস, এখানেও আছে কিছু বেলজিয়াম হাঁস। এগুলো 1200 থেকে 1400 টাকা করে জোড়া। জোড়া না, এগুলো হচ্ছে পার পিস 1200 থেকে 1400 টাকা করে দাম চাই। দামাদামি করে নিলে 1000 টাকার মধ্যে নিতে পারবেন। জোড়া চাচ্ছে 2200 টাকা জোড়া চাচ্ছে এগুলো। দামাদামি করে নিলে 2000 টাকা বা 1800 টাকা নিতে পারবেন এগুলো। আর এগুলো হচ্ছে 1300 টাকা জোড়া দাম চাচ্ছে, 1300 টাকা জোড়া দাম চাই। দামাদামি করে আপনারা 1000 1200 টাকা নিতে পারবেন। এগুলো 1200 থেকে 1300 টাকা জোড়া, সবই সেম দাম 1200 1300। শুধু হচ্ছে বেলজিয়াম হাঁসগুলো হচ্ছে পার পিস 1200 1000 টাকা করে। এই হাটে হাঁস মুরগির সংখ্যা খুবই কম, খুবই সীমিত পরিসরে বসে। দর্শক, এই জায়গায় কিছু হচ্ছে গিরিবাজ কবুতর, যে কিছু রেসার কবুতর আছে, মিলি রেসার আছে, সবজি রেসার আছে। এই রেসার গুলোর দাম 1200 থেকে 1500 টাকা করে। এই জায়গায় কিছু কবুতর দেখতে পাচ্ছেন। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু গিরিবাজ কবুতর। এই গিরিবাজগুলোর দাম হচ্ছে 800 থেকে 1000 টাকা জোড়া। এখানে অনেক অনেক গিরিবাজ আছে, কিছু রেসার আছে। রেসার গুলোর দাম একটু বেশি। রেসার গুলো পার পিস দাম হচ্ছে 600 থেকে 700 টাকা করে। এই হাটে কবুতর পাখি তুলনামূলক কম, এই হাটে অনেক ক্রেতা বিক্রেতাও কম হচ্ছে, হাটটাও ছোট। এইগুলা কি গিরিবাজ কবুতর? কত করে বিক্রি করে জোড়া?
জোড়া জোড়া দাম।
এই জোড়াটা কত? নাকি এডি?
মাদি।
হ্যাঁ,
জোড়া জোড়া।
এডি তাও কেমন হইতে পারে দাম?
দাম 1200।
গিরিবাজ গুলো 1200 থেকে 1500 টাকা জোড়া। এখানে কিছু গিরিবাজ আছে, এক জোড়া সিরাজি আছে। সিরাজি গুলোর দাম হচ্ছে 2000 থেকে 2500 টাকা। গিরিবাজ গুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা।
দর্শকের জায়গায় এক জোড়া, একটা সিরাজি আর এক জোড়া হচ্ছে লাক্কা, সাদা লাক্কা জোড়াগুলো হচ্ছে 2000 থেকে 2500 করে। সিরাজিটা 1200 থেকে 1300 টাকা পার পিস। নিচে হচ্ছে আর একটা, দুটো মনে হয় জোড়া, জোড়াটা 2500 টাকা। এগুলো হচ্ছে রেসার, রেসার গুলো 1200 থেকে 2000 টাকা পর্যন্ত দাম। আর এর পাশে কিছু গিরিবাজ, গিরিবাজ গুলো দাম হচ্ছে 1000 থেকে 1500 টাকা। এই জায়গায় আছে একটা লাক্কা, এই জায়গায় একটা আছে লাক্কা আর একটা হচ্ছে শার্টিন। লাক্কাটা পার পিস 1200 টাকা করে, আর এই শার্টিন গুলোর দাম হচ্ছে 600 থেকে 700 টাকা পার পিস। এগুলো হচ্ছে রেসার। গিরিবাজ, এগুলো গিরিবাজ গুলো 1200 থেকে 1500 টাকা পর্যন্ত জোড়া দাম হয়ে থাকে। এটা কি কবুতর?
কটা?
পটা। এদিকে বাচ্চা, পটার গুলোর দাম দিতেছে কত?
2000 টাকা।
2000 টাকা। এত কম?
হ্যাঁ,
এত কম? আর এই যে বাচ্চাগুলো জোড়া কত?
বাচ্চাগুলো জোড়া 400 টাকা।
400 টাকা। এটা কি কিং কবুতর?
উঠছে না। কোথায় কি জোড়া? মাঝি কোনটা?
দর্শক, এই কিং জোড়া হচ্ছে 3500 টাকা। এটা কি হুমা? এই সাদাটা, এই জোড়া কত? এটা এই জোড়া কত দাম চাও? এই যে 2500 টাকা। দর্শক, ওই কিং জোড়াটা 3500, লাখটা দুইটা হচ্ছে 1600 টাকা। আর হুমা আর ওইটা কিং এর ইয়ে হচ্ছে 2500 টাকা।
দর্শক, এই জায়গায় কিছু রেসার আছে, রেসার গুলোর প্রাইস 1000 থেকে 1200 টাকা। দর্শক, এই জায়গায় কিছু গিরিবাজ কবুতর, এগুলো তো গিরিবাজ কবুতর না? কত করে জোড়া বিক্রি করো?
জোড়ায় জোড়ায় দাম 800 আছে, 700 আছে, 600 আছে, 500 আছে।
500 থেকে শুরু করে একবারে 1000। আর এই রেসার গুলা?
লেসার আছে, গোল্লা আছে, লেসারের কোয়ালিটি বুঝে দাম।
রেসারের দাম শুরু হয় কত থেকে কত পর্যন্ত?
হুমা একটু কম রাখবো, তাই হুমা বেচে, হুমা দিলে কমায় রাখে।
হ্যাঁ,
অরিজিনাল লেসার আটে খুব কম, লেসারের বাজেট হলো একটু বেশি আর হুমার বাজেট কম। হুমা 1800 টাকা হলে নেওয়া যায়। আর লেসার জোড়া।
জোড়া? হ্যাঁ।
আর হচ্ছে হুমা লেসার নিলে অরিজিনাল লেসার নিলে জোড়া 2000, 4000।
দর্শক, এখানে হোমার দাম 800 থেকে 1000 টাকা, আর রেসার গুলো অরিজিনাল গুলো 2000 থেকে 4000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে এগুলোর।
তোতে তেল লইছি এটা লাগে কিছু খেলা
এই জায়গায় অনেক রেসার, গিরিবাজ সহ নানা ধরনের কবুতর আছে। গিরিবাজ গুলো 500 থেকে দাম শুরু হয় 1000 টাকা পর্যন্ত, রেসার গুলো 2000 থেকে 4000, 1500 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। দর্শক, এই দোকানে অনেকগুলো গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি। এই গিরিবাজ গুলো আপনার বিভিন্ন দামের হয়ে থাকে। গিরিবাজ গুলোর দাম 500 থেকে একবারে 1200 টাকা পর্যন্ত যায় প্রতি জোড়া।
হ্যাঁ, এইদিকে এটা কি?
এখানে কিছু রেসার আছে, গিরিবাজ, রেসার, গোল্লা সবকিছুই আছে। গিরিবাজগুলোর দাম আপনার 500 থেকে একবারে 1200 টাকা পর্যন্ত। রেসার গুলোর দাম 1000 থেকে শুরু করে একবারে 4000 পর্যন্ত হয়ে থাকে। দর্শক, এই জায়গায় কিছু কিং কবুতর দেখতে পাচ্ছেন। কিং কবুতর গুলো জোড়া 3000 টাকা করে, 3000 টাকা করে জোড়া দাম চাই এগুলো। এক জায়গায় মিলি রেসার আছে কিছু, রেসার গুলোর দাম 2000 থেকে 2500 টাকা করে। এই জায়গায় আছে কিছু ড্যানিশ। ভাই এটি কত করে জোড়া? এর নাম কি? ম্যাকপাই না? এগুলো হচ্ছে ম্যাকপাই কবুতর, এগুলো হচ্ছে 1500 টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো ছাগল, ভেড়া সবকিছু পাওয়া যায় এই হাটে। এখানে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি। এখানে সব ছাগলগুলোর দাম 12,000 থেকে 15-16 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে এগুলো। এখানে বেশি ছাগল ওঠে না, কম ওঠে। দর্শক, এই জায়গায় ছাগলগুলো 20,000 করে দাম চাচ্ছে। এই হাটে ছাগল তুলনামূলক অনেক কম, যার কারণে দামটা একটু বেশি দাম চায়। আপনারা দামাদামি করে নিতে হবে এই হাটে আসলে। অল্প সংখ্যক ছাগল উঠেছে এই হাটে।